সম্মানিত চাষি ভাই, সবাইকে আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কয়েকটি ইদুর নিয়ন্ত্রণ বা ইদুর নিধনের টিপস। তো সাথে আছি আমি মোহাম্মদ শাহিনুর আলম শুভ, ডিপ্লোমা কৃষিবিদ, ফার্মার ট্রেনার, সমন্বিত বালাই ব্যবস্থাপনা। তো চলুন শুরু করি কিভাবে ইদুর দমন ও নিয়ন্ত্রণ বা ইদুর মেরে ফেলা যায়। আমরা যারা কৃষক বা ধান চাষি বা চাষি, তাদের সবাইরে বড় একটি সমস্যার নাম হচ্ছে ইদুর। এই ইদুর যা খায় তার চেয়ে অনেক অপচয় করে আমাদের ক্ষতি করে ফেলে এবং হওয়া ধান নষ্ট করে, হয়ে আসা ফসল নষ্ট করাই এর প্রধান কাজ। তো এই ইদুর থেকে কিভাবে আমরা রক্ষা পাবো, এই ইদুর কিভাবে আমরা নিয়ন্ত্রণ করব, এই বিষয়টি নিয়েই কথা বলবো। যদি গর্ত করে ইদুর, যদি কোথাও গর্ত করে, ক্ষেতের সাইডে গর্ত করে অথবা বাড়ির পাশে গর্ত করে, সেই ক্ষেত্রে আমরা আসলে অনেক, সেই ক্ষেত্রে ইদুর আমাদের খুবই বিরক্ত করে ফেলে। আজকে গর্তের এই মুখ বন্ধ করতেছি তো কালকে ওই মুখ দিয়ে বাইর হচ্ছে। সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি? এই ক্ষেত্রে কয়েকটি টিপসের একটি সহজ সরল টিপস হচ্ছে, এটি একশো পার্সেন্ট কার্যকর। সেটি হচ্ছে যদি আপনারা এই যে নাপিতের দোকানে যে চুল থাকে কিংবা আমরা যে চুলগুলা কাটি, এই চুলগুলা যদি আমরা টোপলা করে ওই খালের মধ্যে দিয়ে মাটি দিয়ে রাখতে পারি, কিংবা চুলগুলো একবারে এমনি নিয়ে ওই খালের মধ্যে যে কয়টা খাল আছে ওই কয়টা খালে দিয়া যদি আমরা বন্ধ করে দিতে পারি, তাহলে হবে কি, ইদুর যদি কোনোভাবে ইদুর আবার ওই খালগুলো খোলার জন্য আসবে, আসে যদি ইদুর দেখে চুল, মুখ দিয়ে কামড়েয়া খালগুলো কি করে, ও মুখ দিয়ে কামড়েয়া মাটিগুলো সাইড দিয়ে নেয়। যেই মুখে কামড়াবে তখনই কিন্তু ওই ছোট ছোট যে চুলগুলো আছে সেগুলো তার মুখে ঢুকে যাবে। আর চুল যখনই মুখে ঢুকবে তখনই হবে কি, হয় ভিতরে যাবে না হয় মুখে আটকে থাকবে। ও তো আমাদের মতন আর এইভাবে ধরে বের করতে পারবে না। তখন এই চুল যদি ওর ভিতরে যায় তাহলে ওর কিন্তু নার্ভের সমস্যা হবে এবং সে মারা যাবে। তাহলে সবচেয়ে গর্তের ইঁদুরের ক্ষেত্রে একটা খুবই ভালো টিপস, যেটা হচ্ছে যে আপনারা হচ্ছে চুল দিয়ে বন্ধ করে দিতে পারেন। চুল দিয়ে বন্ধ করে দিতে পারলে ওই গর্তে আর ইঁদুর থাকবে না, এটা একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন। দ্বিতীয়ত হচ্ছে যে গ্যাস ট্যাপ পাওয়া যায়, সেই গ্যাস ট্যাপ দিয়ে আপনারা বন্ধ করে দিতে পারেন। তাছাড়াও ল্যাপথিলিন যে পাওয়া যায়, এই ল্যাপথিলিন দিয়েও যদি বন্ধ করে দেন তারপরেও ওই গর্তে আর থাকার কথা না, কারণ ল্যাপথিলিনের খুব দীর্ঘদিন ধরে ওর গন্ধ থাকে, সেজন্যই থাকবে না। পাশাপাশি গুল, গুল এই যে মানুষ যে গুল ব্যবহার করে, এই গুল, চুনামরিচ আর তেজপাতা, সাথে যদি লবঙ্গ থাকে, একসাথে ব্লাইন্ড করে ডলে ঘষে ওই জায়গায় যদি কয়েকটি করে টোপলা রাখতে পারেন, তাহলে ওই জায়গাটাও। আমরা ধানের জমিতে কিভাবে ইঁদুর নিয়ন্ত্রণ করব এই বিষয়টি আগে আলোচনা করা যাক। ধান খেতে ধান হয়ে আসতেছে কিংবা যেই সময়টাতে সর্বোচ্চ কুশি হয়, কিংবা ধান বাইর হচ্ছে, সেই সময়টায় ইঁদুরের উৎপাত বেশি হয়। দেখা যাচ্ছে যে চতুর সাইডে জমি ঠিক আছে, অথচ ধান কেটে দিচ্ছে। ধান এমনভাবে কাটে আমরা অনেকেই ধরে নেই যে এটা মাজরা পোকায় কাটলো কিনা, কেউ কেউ গ্রাম্য ভাষায় ধরে নেই যে এটা আসলে তারা চ্যাং কাটছে মনোভাব করে থাকি। দেখা যায় যে ইঁদুর সবসময় যে কোনো জিনিস যদি কাটে, ইঁদুরের কাটার যে ধরন সেটা হচ্ছে থেসরা করে কাটে, মানে এক প্রকার কোরাত দিয়ে যদি আমরা কাটি সেই রকমই কাটা দেখা যায় ইঁদুরের কাটার লক্ষণ। তো এইরকম যদি কাটা হয় তাহলে আমরা ধরে নিব যে এটা আসলে ইঁদুরেই কাটছে। সেই ক্ষেত্রে আমরা ধান খেতে কয়েকটি টিপস ফলো করতে পারি। এই ইঁদুর ধান খেতে কয়েকভাবে কাটে। একটা হচ্ছে গর্ত করে কাটে, আর একটা হচ্ছে কোনো রকম গর্ত নাই অথচ ধান ক্ষেতের ধান ক্ষেতের মাঝখানে যে কেটে দিচ্ছে, ধানের যে গাছটা সেই গাছটা কেটে দিচ্ছে। যদি এই রকম হয়ে থাকে যে কোথাও গর্ত নাই অথচ মাঝখানে কেটে দিচ্ছে। আবার এমন হতে পারে জায়গায় নির্দিষ্ট একটি জায়গায় প্রতিদিনই ওই জায়গাটাতে কাটতেছে, ওই জায়গাটা কেটে কেটে ওই জায়গাটা একেবারে ফাঁকা করে ফেলছে। যদি ওই জায়গাটা ফাঁকা করে ফেলে, এই ক্ষেত্রে আমরা ওই জায়গাতে একটা খুঁটি গাড়ি দিতে পারি। খুঁটি গাড়ি দিলে হবে কি, ওই খুঁটিতে পেঁচা আসি বসতে পারবে। পেঁচা একটি নিশাচর প্রাণী, এটি রাতেই সাধারণত বাইর হয় এবং এর প্রতিদিনের খাদ্য হচ্ছে একটি ইঁদুর। তো যদি আমরা ওইখানে বসাই দিতে পারি, ওইখানে পেঁচা বসে থাকবে এবং ওই ইঁদুর যখন আসবে রাতে পেঁচা ধরে ওকে খেয়ে ফেলবে। এই একটি ব্যবস্থা। আর দেখতে হবে যে ওই যে ও যেই সাইড দিয়ে চলাচল করতেছে ওই রাস্তাটা বাইর করতে হবে যে ও কোন দিক দিয়ে এই জায়গাটাতে যাচ্ছে। যদি আপনারা আর এই ইঁদুরের একটা স্বভাব হচ্ছে যে উনি রাস্তা করে যায়, যেই রাস্তা দিয়ে যায় ঠিক প্রতিদিনই ওই রাস্তা ধরেই চলে যায়। তো ওই রাস্তাটা যদি আমরা বাইর করতে পারি, ওই রাস্তায় কয়েকটি টিপস ফলো করা যেতে পারে। একটি হচ্ছে যে ও গন্ধ কম সইতে পারে, যে কোনো গন্ধ খুবই কম সইতে পারে। ওই রাস্তায় আমরা পাউডার টেলকম যে পাউডারগুলো থাকে এই পাউডারগুলো ছিটিয়ে দিতে পারি, অথবা আটা ছিটিয়ে রাখতে পারি, অথবা গ্যাস ট্যাবলেট যেগুলো পাওয়া যায় সেই গ্যাস ট্যাবলেট ইঁদুর নিধনের জন্য যে গ্যাস ট্যাবলেট পাওয়া যায় সেই গ্যাস ট্যাবলেটগুলো ওই জায়গায় ছিটিয়ে দিতে পারি। হবে কি, ও যখন ওই দিক দিয়ে যাবে ও দেখবে যে আগের পরিবেশ আর নাই, ও কিন্তু সব সময় খুব সন্দেহ করে চলে। তো আগের পরিবেশ যখন থাকবে না তখন কিন্তু ও রোড চেঞ্জ করবে, ওই ওই রাস্তাতে যাবে না, ওই খেতে যাবে না। তো আরো একটা কাজ করা যেতে পারে যে যেই জায়গাটাতে যাচ্ছে ওই জায়গাটাতে গন্ধ সৃষ্টি করার জন্য কালো জিরা ছিটিয়ে দেওয়া যেতে পারে। কালো জিরা যদি ছিটিয়ে দেই তাহলে হবে কি, ও দেখবে যে এইখানে দুই একটা কালো জিরা দেখা পেলে ও ভাববে যে আসলে এখানে বিষ দেওয়া হয়েছে। আর এই বিষ দেওয়া কিংবা অন্য কোনো জিনিস যদি থাকে, ও যদি পরিবেশটা একটু আলাদা দেখে তাহলেই ওইখানে কাটবে না। আরও একটা ভালো টিপস ওই জায়গায় আপনারা ফলো করতে পারেন, সেটা হচ্ছে যে ওই জায়গায় কোলার যে মোচা ঠাল থাকে, কোলার যে ডালগুলো, এই কোলার ডালগুলো আপনারা কাটিয়া এক প্রকার সাপের মতন করে রাখতে পারেন। যদি ওই জায়গায় কোলার ডাল সাপের মতন করে রাখেন তাহলেও দেখা যাবে যে ও ওই জায়গাটাতে সাপ মনে করে আর যাবে না, কারণ ইঁদুর সবচেয়ে বেশি ভয় পায় সাপকে। যে ওই জায়গায় আপনারা এই যে প্লাস্টিকের যে সাপগুলো পাওয়া যায় একেবারে হুবাহু সাপেরই মতন, এইগুলো ওই জায়গায় রাখতে পারেন। যদি ওই জায়গায় রাখেন তাহলে দেখবেন যে আসলে ওই জায়গায় আর ইঁদুর যাচ্ছে না, না গেলেই আপনার ফসল আর কাটতেছে না। তৃতীয়ত আপনারা যেটা করতে পারেন, আরও যেটা আপনারা করতে পারেন সেটা হচ্ছে যে ওই জায়গাটায় আপনারা ল্যাপথলিন ছিটিয়ে দিতে পারেন। ল্যাপথলিন ছিটিয়ে দিলে হবে কি, ওই জায়গাটায় একটা গন্ধ সৃষ্টি হবে, গন্ধ সৃষ্টি হলে আর ও ওই জায়গায় যাবে না। তাছাড়াও একটা কাজ করা যেতে পারে, কীটনাশকের ক্ষেত্রে যদি আপনারা যান সেক্ষেত্রে সেমকো কোম্পানির সেমকাপ, এই কীটনাশকটার প্রচুর গন্ধ, আপনারা এই কীটনাশকটাও যদি ওই ক্ষেতে স্প্রে করতে পারেন, একই সাথে ওইটা মাজরারও কাজ করে, পাশাপাশি আপনার ইঁদুরেরও ও খুবই কাজ করবে, ওই ক্ষেতে আর ইঁদুর যাবে না, কারণ ইঁদুর গন্ধ পছন্দ করে না, তাই ওই ক্ষেতে যাবে না। তৃতীয় আরও একটি কারণ হচ্ছে, আরও একটি টিপস ফলো করতে পারেন, সেটি হচ্ছে যে আসলে কোনোভাবেও যদি একটা ইঁদুর অথবা চিকা মেরে ওই জায়গাটাতে রাখতে পারেন তাহলে তো ওই জায়গায় আর যাবেই না, এটা একশো পার্সেন্ট নিশ্চিত। ধান খেতে এসে যদি ইঁদুর কাটে সেই ক্ষেত্রে কয়েকটি টিপস বললাম। প্রথমটা হচ্ছে যে আসলে ওর রাস্তা বা যেই রাস্তায় যাবে সেই রাস্তায় আটা, পাউডার অথবা গন্ধ কোনো গন্ধ করে এইরকম কোনো জিনিস সেটাই দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে যেই জায়গাটাতে কাটতেছে সেই জায়গাটাতে একটা খুঁটে গাড়ি দিতে হবে, খুঁটি গাড়ি দিতে হবে যেন পেশা পেশা বসতে পারে। তৃতীয়ত হচ্ছে কোলার ডাল সাপের মতন করে রাখতে হবে যাতে করে সে সাপ ভাবেই সেইখানে আর না যায়। চতুর্থত প্লাস্টিকের যে সাপ আছে সেই সাপ ওইখানে রাখতে হবে, তাহলেও কিন্তু সাপের ভয় করে সেখানে যাবে না। চতুর্থত ল্যাপথিলিন গুঁড়া করে সেই জায়গাটাতে ছিটে দিলে গন্ধ হবে, তাহলে আর সেখানে সে যাবে না। পঞ্চমত কালো জিরা ছিটিয়ে যদি আমরা ওই জায়গাটাতে রাখতে পারি তাহলেও সে যাবে না, কারণ কালো জিরা এক প্রকার বিষের মতন দেখবে, সেক্ষেত্রেও যাবে না। ষষ্ঠত আসলে আমরা সেমকো কোম্পানির যে বললাম যে সেম কাপ, সেটা যদি স্প্রে করি একই সাথে মাজরা যাবে, পাশাপাশি ইঁদুর ওই জায়গাতে আর যাবে না। অষ্টমত ওই জায়গাটাতে প্লাস্টিক কিংবা শব্দ করে এইরকম কিছু জিনিস যদি আমরা গাড়ি রাখি তাহলে হচ্ছে যে বাতাসে ওই জিনিসটা নড়বে, ওই সময়ও সে ভয় পেয়ে ওই জায়গা পরিবর্তন করবে।
তো এতক্ষণ আমি আপনাদের ইদুর দমন নিয়ন্ত্রণ বা ইদুর থেকে রক্ষা পাওয়ার জন্য কিছু টিপস শেয়ার করলাম। আপনাদের যদি এর থেকে আরো ভালো কৌশল জানা থাকে, আরো ভালো টিপস জানা থাকে, সেইগুলো আমাদেরকে কমেন্ট বক্স কমেন্ট বক্সে জানাবেন, কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।